আলহামদুলিল্লাহ, আজকে জালাপাটের 21 দিন বয়স। প্রথমে তো ভাবছিলাম গরু খাওয়ার পরে কি জানি কি হয়ে যায়, হইব কি হইব না, এই টেনশনে আছিলাম। আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। খেয়াল করে দেখতেছি যেন্দা গরু খাইয়ালছে হেন্দা আরো বেশি বড় বড় হইছে। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহম না থাকলে কোনো কিছু হইতো না। এখন দেখা যাইতেছে প্রায় 1 বিঘার উপরে হয়ে গেছে গা। তে আশা করতেছি যে কাল্লা যদি টুকটাক বৃষ্টি হয়, তে ক্ষেতটা ফেক্কা লাগাই লাইয়াম। যেহেতু কাল্লা লাগাই লাইয়াম, এই কারণে আইজ্জা এক বালতি ছাই লইয়া গেছি গা জালাপাড়ো, জালাপাড়ের মধ্যে ছাই ছিটাই ছিটাই দিছি। ছাই ছিটানির উদ্দেশ্য হইতেছে, ছাই ছিটাইলে নাকি এই জ্বালা তুলতে একটু সহজ হয়। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল্লা এইখানেই আবার দেখা হইব। যদি আল্লাহর রহম করে একটু বৃষ্টি হয়, তাহলে ক্ষেত ফেকতে সুবিধা হইব। তো বৃষ্টির অপেক্ষায় আছি, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা। সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফিজ।